আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি কিছু ওয়ান পিস। সেটা হচ্ছে একবারে কম দামে পাইকারি রেটে। এক পিস নিলেও আপনারা পাইকারি দামে পাবেন। আজকে সবগুলো একই ক্যাটাগরির, কিছুটা আপনার কলার আছে, কিছুটা কলার ছাড়া গোল গলা। আর এগুলা হচ্ছে শুধু একমাত্র আমাদের আপনার ইয়াতে পেজে পাবেন। পেজের নাম হচ্ছে রংধনু বস্ত্র বিতান। শুধু পেজে অর্ডার দিলেই পাবেন। আর আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বার হোয়াটসঅ্যাপ অ্যাড করা থাকবে। আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে বা আমাদের একটা দোকান আছে, স্থান আছে, সেখানে আইসা দেখতে পারেন, নিতে পারেন। কারণ এখনো আমরা ওরকমভাবে ইয়া নেওয়া হয়নি, আমাদের শোরুম নেওয়া হয়নি। শোরুমে যখন নিব ইনশাল্লাহ শোরুমের ঠিকানা দিয়ে দিব, আইসা নিতে পারবেন। আর এটা হচ্ছে হলো ফার্স্টে আমরা সবুজ কালার দিয়ে শুরু করতেছি, এই যে। আর রেটটা আমি শেষের দিকে বলে দিব ইনশাল্লাহ। আর সব পাইকারি দামে পাবেন, যে এক পিসও নেবেন তাকেও পাইকারি দামে দিব। এটা হচ্ছে হলো এই যে কলারটা আর হাতাটা, হাতাটা দেখেন, হাতাটাও মোটামুটি বড়। এটার সাইজ হচ্ছে ডাবল এক্সেল। এটার তিনটা সাইজ হয় আমাদের কাছে। একটা পাবেন হলো মিডিয়াম, যেটা এম সাইজ, সেটা হচ্ছে হলো আপনার 38। আর যেটা হলো এক্সেল সেটা হবে হলো আপনার 42। আর যেটা হলো আপনার ডাবল এক্সেল সেটা হবে হলো আপনার 46 ইঞ্চি। এই যে, আর এটা হলো আপনার পায়ের মানে নিচের সাইড, নিচের অংশটা দেখেন কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা। এটা হলো সবুজটার ক্ষেত্রে। আর এটা পকেটও আছে, এই যে কলার আলা। এটা একটা গেল ডিজাইন। কলার আলা তো আর নাই, এখন হলো সব গোল গলা। আর এটা হচ্ছে একটু ইয়া কালার টাইপের, একটু ডিপ কালার, লালচেও না বা ইট কালার যাকে বলে সেই কালার, খুবই সুন্দর। এই যে গলার এদিক দিয়ে কাজ করা, এমব্রয়ডারি কাজ আছে, তারপরে নিচের অংশে কুচি দিয়ে আছে কালো কাপড় দিয়ে। আর এটা হচ্ছে গলায় হচ্ছে পাইপিং করা আছে। এটারও আপনার তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে হলো আপনার ডাবল এক্সেল আছে, এক্সেলটা হচ্ছে 42, ডাবল এক্সেল 46, আর এম সাইজ যেটা সেটা পাবেন হচ্ছে আপনারা 38 ইঞ্চি। এইটা গেল দুইটা ডিজাইন। আর সবচেয়ে হট কালেকশন হচ্ছে হলো আপনার এই যে এটা ব্লুর মধ্যে। আর এগুলো কালার গ্যারান্টি আছে, কালার কিচ্ছু হবে না। আর যদি আপনাদের কোনো সমস্যা হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এটা পাঠিয়ে দিবেন। আর এটা তো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আপনি যখন ডেলিভারি বুঝে পাবেন, দেখবেন না আপনার প্রোডাক্ট যেরকম বলছি সেরকম আছে, কোনো হেরফের নাই, তখন যে আপনি টাকাটা দিবেন, আর না হলে রিটার্ন ব্যাক করবেন, আমরা ওইটা নিয়ে নিব। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লুর মধ্যে কাজ করা, খুবই সুন্দর একটি ডিজাইন। আর গলার এদিক দিয়ে কাজ করা আছে, ছোট ছোট পাথরের মতো ইয়া দিয়ে কাজ করা। আর এটাও আপনার তিনটা সাইজ অ্যাভেলেবেল এখন আপাতত। এই যে দেখ, আর এইটারই ব্লুটারই আপনার সেম কালারের মধ্যে দুইটা ডিজাইন, ডিজাইনটা আলাদা, প্রায় কালারটা এক। এই যে দেখাই, ব্লু কালার দুইটা, আপনার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে মানে পেজে অর্ডারটা করতে হবে, বা হোয়াটসঅ্যাপে অর্ডার করলে হবে। বা আমরা এটা তো তিনটা সাইডে যাবে ভিডিও, এটা একটা যাবে হচ্ছে টিকটকে, আরেকটা যাবে হলো ইউটিউবে, আরেকটা যাবে হলো আমাদের পেজে। পেজে মূলত অর্ডারটা দিতে হবে। পেজের নাম হচ্ছে রংধনু বস্ত্র বিতান। এই যে দেখেন আরেকটা, এটা ওইটারটা ছিল হলো গলার এখানে একটু বড় কাজ করা, আর এটা হচ্ছে হলো চিকন কাজ করা গলার এখানে embroidery plus skin print, প্রায় আড়ঙের ডিজাইনের মতো এইগুলা আপনার করা হয়েছে। এই ডিজাইনগুলা দুইটা ডিজাইন গেল। আরেকটা হচ্ছে গোল্ডেনের মধ্যে কাজ করা, এটাও খুব সুন্দর ডিজাইন। এই যে দেখেন, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে অরেঞ্জ কালার পাইপিং করা, গোল গলা। এটারও তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর একটি ডিজাইন। আর যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজে যেয়ে অর্ডার করে দিবেন, ইনশাল্লাহ 2-3 দিনের মধ্যে আমরা পৌঁছে দিব। আরও নতুন কিছু ভিডিও আসবে খুবই শীঘ্রই, 2-3 দিনের মধ্যে আরও নতুন ডিজাইন আসতেছে। আর আগামীতে আমাদের পেজে আর আমাদের শোরুমেও নিচ্ছি, তখন আমাদের কাছে 3 পিস আইটেমটা পাবেন, বা তারও আগে পেতে পারি শোরুম নেওয়ার আগে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।